Barisal Online Academy র পক্ষ থেকে সকল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের শুভেচ্ছা স্বাগত জানিয়ে আজকের একটি বিশেষ বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি বিজন। যে বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব তা হলো, সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় টিউশন ফি প্রাপ্তির লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ অন্যান্য তথ্য আপডেটকরণ প্রসঙ্গে। আপনারা কিছু প্রতিষ্ঠানের কিছু তথ্য যদি আপডেট না করেন এবং অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট আপডেট না করেন, তাহলে এই যে টিউশন ফি এটা আপনারা পাবেন না। সেক্ষেত্রে একটি পরিপত্র জারি হয়েছে 3 ফেব্রুয়ারি 2021 সালে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইট থেকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে যে bank account, online bank account অবশ্যই 13 থেকে 17 ডিজিটের হতে হবে, প্রেরণ করা সম্ভব হবে না তাহলে নতুবা কিন্তু আপনার প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে টিউশন ফি প্রেরণ করা সম্ভব হবে না। যা করতে হবে আগামী 10ই ফেব্রুয়ারি 2021 তারিখের মধ্যে অবশ্যই এটা করতে হবে, নতুবা কিন্তু আপনি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য আপডেট না করার কারণে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান ফি না পেয়ে থাকে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকেই সেই দায় দায়িত্ব নিতে হবে। এবার দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য আপডেট করার জন্য নিম্নরূপ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। কিছু এখানে প্রক্রিয়া দেওয়া রয়েছে। আপনার কিভাবে এই প্রতিষ্ঠান এর যে HSP MIS এর লগ ইন করার নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। এই পদ্ধতিতে আপনারা লগ ইন করবেন। HSP link পাবেন এখানে hspbd.com। এখানে লগ ইন করলে একটি স্ক্রিন প্রদর্শিত হবে। উপবৃত্তির জন্য একটি প্রথমটি, অর্থাৎ এটি কিন্তু এই উপবৃত্তির জন্য ইউজার আইডি পাসওয়ার্ড টাইপ করে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই আপনাদের কাছে রয়েছে। তারপর ড্যাশবোর্ড থেকে প্রবেশ করে প্রতিষ্ঠানের নাম ঠিক আছে কিনা নিশ্চিত হয়ে কাজ শুরু করতে হবে। আপনার প্রতিষ্ঠানের নাম দেখে তারপর আপনি কাজ শুরু করবেন। আর প্রতিষ্ঠানের তথ্য আপডেট করার নির্দেশ রয়েছে। প্রতিষ্ঠানের তথ্য অবশ্যই আপডেট করতে হবে। HSP এবং MIS এর প্রবেশের ম্যানুভার অনুসরণ করে কনফিগারেশনে ক্লিক করতে হবে। প্রতিষ্ঠান তথ্য বাটনে ক্লিক করবেন প্রথমে। এখানে প্রবেশ করার পরে কনফিগারেশন, তারপরে যাবেন প্রতিষ্ঠানের তথ্য বাটনে ক্লিক করবেন। প্রতিষ্ঠানের তালিকায় গিয়ে খুঁজুন বাটনে ক্লিক করবেন। সম্পাদন বাটনে ক্লিক করুন। তারপর প্রতিষ্ঠান প্রোফাইল ফর্মে তথ্যসমূহ, অর্থাৎ প্রতিষ্ঠানের তথ্য, প্রতিষ্ঠান শিক্ষার্থীর তথ্য, প্রতিষ্ঠানের ঠিকানা, পেমেন্টের তথ্য আপডেট করতে হবে। সর্বশেষে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। তাহলেই আপনার মেসেজটি কিন্তু সেভ হবে, নতুবা কিন্তু সেভ হবে না। উল্লেখ্য যে প্রতিষ্ঠানের টিউশন ফি প্রাপ্তির লক্ষ্যে অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট 13 থেকে 17 ডিজিট নম্বর এন্ট্রি করতে হবে অবশ্যই। ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে HSP এবং HSP MIS log in করতে না পারলে সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে ইমেল করতে হবে।
সুতরাং আমরা বুঝে গেলাম যে কিভাবে আপনাদের প্রতিষ্ঠানের তথ্য হালফিল করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট সহ আপনাদের প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য হালফিল করতে হবে, নতুবা কিন্তু আপনি এই টিউশন ফি পাবেন না। আর যদি না পান তার দায় দায়িত্ব সম্পূর্ণ প্রধান শিক্ষকের কাঁধে বর্তাবে। সুতরাং আপনারা অতি শীঘ্র এই কাজটি করবেন। আজকের আলোচনা এই পর্যন্ত।